আজকে আমরা জানবো 0 থেকে 1.5 বছর অবধি বাচ্চার জন্য কিছু অতি আবশ্যক মেডিসিন। মানে বাচ্চার হঠাৎ করে জ্বর চলে আসলো তাহলে কি কি খাওয়াবো, বা হঠাৎ করে বমি হচ্ছে তার জন্য কি খাওয়াবো, বা পেট ব্যথা করছে সেসবের জন্য কি খাওয়াবো, সেই সব বাচ্চাদের আজকে একটা ফার্স্ট এড বক্স বানানোর জন্য যেসব মেডিসিনগুলো দরকার সেই মেডিসিনগুলো বলবো। আর প্রত্যেকটা মেডিসিন ওটিসি মেডিসিন, তোমরা প্রেসক্রিপশান ছাড়াই ওষুধের দোকান থেকে নিতে পারো। তো যাদের বাড়িতে বাচ্চা আছে 0 থেকে 18 মাস অবধি, তারা এই মেডিসিনগুলো অবশ্যই বাড়িতে রাখো এবং বাচ্চার জন্য একটা আলাদা করে ফার্স্ট এড বক্স বানিয়ে রাখো। তো চলো শুরু করি। আমি ফার্মাসিস্ট ফিরোজ আলম, তোমরা দেখছো Bong Pharma. প্রথমে যেটা আমাদের মেডিসিন রাখতে হবে সেটা হচ্ছে জ্বর এবং ব্যথার জন্য। জ্বর এবং ব্যথার জন্য যে ওষুধটা দেওয়া হয়, মানে যে কম্পোজিশনটা, সেটার নাম হচ্ছে প্যারাসিটামল ড্রপ। বাচ্চাদেরকে এটা দেওয়া হয় প্যারাসিটামল ড্রপ। এটা তোমরা বাজারে প্যারাসিটামল নামে জেনেরিক নামেও নিতে পারো, বা ব্র্যান্ড নামে যেগুলো পাওয়া যায়, যেমন ডোলো নামে পাওয়া যায়, ডোলো ড্রপস, সুমল সব থেকে বেশি চলে, Sumol drops, Pyrigesic drops, Paracip drops, Calpol drops, এইসব বাজারে তোমরা নামে পেয়ে যাবে। এদের মধ্যে যে কোনো একটা, হয় ডোলো, সুমো বা ক্যালপল, প্যারাজেসিক, প্যারাসিপ, এদের মধ্যে যে কোনো একটা নিয়ে রাখতে পারো। বাচ্চা যদি রাত্রে বা যে কোনো সময় যদি হঠাৎ করে জ্বর, বা অনেক সময় আমরা কি বিভিন্ন ধরনের ভ্যাকসিন, পোলিও ভ্যাকসিন, যার ফলে বাচ্চাকে জ্বর বা ব্যথা হয়, তার ক্ষেত্রে সেই ডোজ অ্যাকর্ডিংটা তোমরা দেবে, যে জয়ফটা দিয়েছে বলে ডাক্তার সেই ডোজ হিসাবে খাওয়াবে। এরপরে কি, এরপরে অনেক সময় বাচ্চা কি ভমিটিং করে, মানে বমি করে, তো বমির জন্য কি মেডিসিন দেবো? বমির জন্য যে দুটো মেডিসিন ডাক্তাররা প্রেসক্রাইব করে সেই কম্পোজিশনগুলোর নাম হচ্ছে, একটা নাম হচ্ছে অনডেনসেট্রন আর একটা হচ্ছে ডমপেরিডন। এই দুটোর মধ্যে যে কোনো একটা। অনডেনসেট্রন বাজারে যে নামে পাওয়া যায়, মানে যে ব্র্যান্ড নেমগুলোতে আসে, তাদের মধ্যে ফেমাস কয়েকটা ব্র্যান্ড নেমের নাম বলছি আমি। অনডেম নামে আসে অ্যালকেম কোম্পানির, ভোমিকাইন্ড আসে ম্যানকাইন্ড ফার্মার, আর ইপকা কোম্পানির আসে পেরিসেট, আর সান ফার্মার আসে জোফার। তো এদের কোনো একটা রাখলেই হবে অনডেনসেট্রন গ্রুপে। বা এছাড়াও যদি তোমরা চাও যে না অনডেনসেট্রন বাদ দিয়ে ডমপেরিডন রাখবো, তো ডমপেরিডনের যেটা হচ্ছে পপুলার ব্র্যান্ড নেম সেটা হচ্ছে ডোমস্টাল বেবি, টরেন্ট ফার্মার আছে ডোমস্টাল, এই মেডিসিনটা খাওয়ালেই হবে। এরপরে যেটা আমাদের টপিক আছে যে অ্যালার্জিক কন্ডিশনস। অ্যালার্জিক কন্ডিশনস মানে কি, কখনো কখনো বাচ্চার ইচিং হচ্ছে বা সর্দি জ্বর বা হাঁচি হচ্ছে, এই সব কন্ডিশনে যেটা আমরা মেডিসিন নিই সে মেডিসিনটার নাম হচ্ছে কি, কম্পোজিশনটার নাম হচ্ছে সিট্রিজিন। সেট্রিজিন বাজারে যেটা সবথেকে বেশি পপুলার ব্র্যান্ড নামে চলে সেটা হচ্ছে কি সেটজিন, ডক্টর রেড্ডির সেটজিন। তাছাড়া ডক্টর রেড্ডি আরেকটা আছে জিরটেক। তো সিট্রিজিন হাঁচি বা সর্দিতে কাজে লাগে। এরপরে যেটা আমাদের মেডিসিন দরকার বাচ্চার জন্য, বাচ্চার কি অনেক সময় লুজ মোশন হয়, লুজ মোশন বা ডায়রিয়া, পাতলা পায়খানা হয়, তার জন্য যে মেডিসিনটা রেকমেন্ড করে ডাক্তাররা সেটা হচ্ছে কি ব্যাসিলাস ক্লোসি। ব্যাসিলাস ক্লোসি কি ফেমাস ব্র্যান্ড নামে যেটা আসে আমাদের এন্টেরো জার্মিনা নামে, এন্টেরো জার্মিনা সেনোফি কোম্পানির আসে যেটা, এরকম ছোটো ছোটো রিপালসের মতো আসে, অ্যাম্পিউলের মতো, ওই জলটা খাওয়াতে হয়। এরপরে হচ্ছে কি বাচ্চার যদি অ্যাসিডিটি হয়ে যায়, যদি পেট জ্বালা করে বা ঢেকুর তুলছে বা পায়খানা প্রচুর দুর্গন্ধ হচ্ছে বা পায়খানা গুটি গুটি হচ্ছে, সেই জিনিসটার জন্য ডক্টররা যেটা রেকমেন্ড করে সেটা হচ্ছে গ্রাইপ ওয়াটার। গ্রাইপ যে জলটা আছে সেটা খাওয়াতে হবে। এই উডওয়ার্ডসের আসে পপুলার ব্র্যান্ড নামে গ্রাইপ ওয়াটার, বা জেনেটিকের রেনবক্সির আসে গ্রাইপ ওয়াটার, এই গ্রাইপ ওয়াটার খাওয়াতে হয়। গ্রাইপ ওয়াটারের একটা ডোজ আছে, সেই ডোজটা কি যদি 0 থেকে 1 মাসের মধ্যে হয় তাহলে 2.5 ml করে খাওয়াতে হবে দিনে 3 বার। যদি 1 থেকে 6 মাসের মধ্যে হয় তাহলে 5 ml করে দিনে 3 বার খাওয়াতে হবে। যদি 6 থেকে 1 বছরের মধ্যে, 6 মাস থেকে 1 বছরের মধ্যে হয় তাহলে কি 3 টাইম করে খাওয়াতে হবে। আর যদি কি 1 বছর বা তার বেশি হয় তাহলে কি 10 থেকে 15 ml করে খাওয়াতে হবে দিনে 3 বার করে। এরপরে বাচ্চা যদি স্টোমাকে পেন করে, মানে পেটে ব্যথা বা স্টোমাক ক্র্যাম হয়, তাহলে যে মেডিসিনগুলো লেখে আমাদের মেডিসিনের নাম হচ্ছে কি সিমেথিকন, ডিল অয়েল আর ফ্যানেল অয়েল। তো এই কম্পোজিশনে যেটা সবথেকে পপুলার ব্র্যান্ড নেম নামে পাওয়া যায় সেটা হচ্ছে কি কলিজা পাওয়া যায় DWD কোম্পানির, কলিজা খাওয়াতে পারো, বা গ্যাস্ট্রিকা আসে ম্যানকাইন্ড ফার্মার, বা কলিকয়েড আসে মেয়ার ফার্মাসিউটিক্যালে, বা কলিমেক্স ডিএফ আসে, কলিমেক্স ডিএফ প্লাস ওয়েলস ফার্মাস। তো এই ওষুধ রাখতে পারো একটা। আর যদি ডাইজেস্টিভ প্রবলেম হয়, মানে যদি খাওয়ার হজম না হয়, এরকম যদি প্রবলেম হয়, হজমের প্রবলেম হয়, তাহলে আমরা দুটো ডাইজেস্টিভ ড্রপ রাখতে পারি। একটা যেটা সবথেকে পপুলার নামে পাওয়া যায় কি অ্যারিস্টোজাইম আমরা রাখতে পারি, বা নিওপেপটিন সিরাপটা রাখতে পারি হজমের জন্য, বাচ্চা হয়তো খিদা লাগে, হজম হয়, তার জন্য। এরপরে কি যদি কনস্টিপেশন হয়ে যায় বাচ্চার, মানে বাচ্চার পায়খানা টাইট হচ্ছে, কনস্টিপেশন হয়, তাহলে কনস্টিপেশনের জন্য যে মেডিসিনটা লেখে সেটা হচ্ছে মিল্ক অফ ম্যাগনেশিয়া। এটা কম্পোজিশনের নাম milk of magnesia. Milk of ম্যাগনেশিয়ার তোমরা যে কোনো ওষুধ খাওয়াতে পারো। এটা সবথেকে বেশি কোম্পানি চলে সেটা ডেজের কি মিল্ক অফ ম্যাগনেশিয়া, এইরকম বোতল আছে নীল ধরনের, এটা কিছুটা খাওয়াতে হবে। এরপরে কি অ্যাপেটাইট ইনক্রিজ, যদি বাচ্চার খিদা না পায়, খুব খিদা কম পাচ্ছে, যদি খিদাটা আমাদের বাড়াতে হয়, ঠিক আছে, বাচ্চার খিদাতে বাড়াতে হয়, তাহলে দুটো ড্রপের নাম বলে দিচ্ছি। একটা হচ্ছে কি সাইপন তোমরা রাখতে পারো বা সিপেল রাখতে পারো, যে কোনো দুটোর মধ্যে একটা রাখলেই হবে। পপুলার ব্র্যান্ড নেম দুটোই চলে, সাইপন আর কি সিপেল। এরপরে কিছু মাল্টিভিটামিন রাখতে পারো বাচ্চার গ্রোথের জন্য বা খিদা বাড়ানোর জন্য বা ভালো ঘুমের জন্য, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। এটা কি বেবন রাখতে পারো বা A to Z drop রাখতে পারো বা জিঙ্কোডিপ ড্রপ রাখতে পারো, যে কোনো একটা তিনটের মধ্যে রাখলেই হবে। এই ছিল আজকের ভিডিওতে বাচ্চাদের ফার্স্ট এড বানানো নিয়ে সম্পূর্ণ তথ্য। এবং কখনোই কোনো মেডিসিন সেলফ মেডিকেশন করা উচিত নয়, সর্বদা ডক্টর বা ফার্মাসিস্টের নেওয়া উচিত।